তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-2, lesson -6 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Unit-2, lesson -6, Numbers 51-70, 51 থেকে 70 পর্যন্ত সংখ্যাসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, এ অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। টার্টল, টার্টল অর্থ কচ্ছপ বা কাসিম। অট, অট অর্থ বিজোড়। পেয়ার, পেয়ার অর্থ জোড়া বা যুগল। এভন, এভন অর্থ জোড় সংখ্যা। কালার, কালার অর্থ রং করা। নেক্সট, নেক্সট অর্থ পরবর্তী। সার্কল, সার্কল অর্থ বৃত্ত বা পরিধি। লিসেন, লিসেন অর্থ শোনা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, count, listen and say the numbers. গণনা করো, শুনো এবং সংখ্যাগুলো বলো। শিক্ষার্থী বন্ধুরা এসো প্রথমে আমরা গণনা করি, তারপর বলি। দেখো, 52, 59, 70। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, listen, say and read the numbers. শোনো, বলো এবং সংখ্যাগুলো পড়ো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70।
তো শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী ধাপগুলো এসো আমরা নিজে নিজে চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।